হে এভরিওয়ান, আমি Boni, welcome back to my channel Boni's ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আমার ডায়েরির নতুন আরও একটা পেজে তোমাদের আর একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালটা শুরু করেছিলাম অনেক আর্লি মর্নিং দিয়ে। অ্যাকচুয়ালি দেখতেই পেলে প্রথমে যে একটা প্রাকৃতিক দৃশ্য দেখিয়েছি, একটা প্রাকৃতিক দৃশ্য, আর ওটা হচ্ছে আমার মার একটা গাছ। ওই গাছে এত ফুল ফুটেছে, কালকে সারা রাত আমার ঠিকমতো ঘুম হয়নি। তো সকালবেলা উঠে বাথরুমে যেতে গিয়ে দেখলাম এত সুন্দর ফুল ফুটেছে, তাই ভিডিও করে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, কেমন লেগেছিল মার গাছের ফুলগুলো অবশ্যই কিন্তু জানাবে। আর আজ কিন্তু জামাই ষষ্ঠী, সেই উপলক্ষে কিন্তু আমরা দুমনি বাপের বাড়ি চলে এসেছি। কালকেই এসেছি বিকেলবেলা, সন্ধেবেলা নাগাদ। সেটা কালকে আর ভ্লগ করিনি, আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ভ্লগ করছি। অবশ্যই কিন্তু এই ভ্লগটাতে চোখ রাখতে হবে, তাহলে অনেক কিছু দেখতে পারবে। তো কিপ ওয়াচিং, সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবার। ভিডিওটা প্লিজ স্কিপ করে যেও না, পুরোটা দেখো, I think তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখাই তোমাদেরকে কে কি করছে এখন।
আর এদিকে দেখো, সকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে জামাই ষষ্ঠীর স্পেশাল কি লাঞ্চ হবে তার তোড়জোড়। সেখানে কিন্তু মা আর দিদির জুড়ি মেলা ভার। সকাল থেকেই কিন্তু মা আর দিদি মিলে লেগে পড়েছে রান্নার কাজ বাজে। আমি কিন্তু বেজায় ছুটি কাটাচ্ছি। দেখতেই পেলে মাছের মাথা দিয়ে কী সব করছে, আর মাটন হবে তার জন্য কিন্তু তার প্রিপারেশান নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইও have relax, আর পাপান আর পুকু মিলে দেখো বদমাইশি করছে আর কার্টুন দেখছে। আজ দিনটা কেমন যাচ্ছে সেটা কিন্তু চোখ রাখলেই দেখতে পাবে।
জামাই ষষ্ঠীতে মা সবার জন্য কি কি কিনেছে।
কিন্তু সব কিছু তো নেই এখানে।
চাদর টাদর আলমারিতে আছে দেখ।
এই দেখো, এটা কিনেছে সঞ্জয় দার জন্য টি শার্ট,
প্রেসার কুকার রান্না হয়ে গেছে বল।
আর
বাবা পরে চলে গেছে।
এটা কিনেছে আমার বরের জন্য, ছোট জামাইয়ের জন্য এটা কিনেছে। আর এটা কিনেছে পাপানের জন্য, আর এটা কিনেছে দিদির জন্য বেডশিট। আর আমাকে কি দিয়েছে চলো তোমাদেরকে দেখাই। কুকুর জন্য জামা কেনা হয়েছিল, কিন্তু জামাটা সাইজে ছোট হয়ে গেছে তাই দেখালাম না, আর বড় হয়ে গেছে সরি সাইজ।
বড় হয়ে গেছে।
আর মা আমাকে কি দিয়েছে সেটা তোমাদেরকে দেখাই, দাঁড়া একটু ওয়েট করো।
আর একটা বাটি আছে ফ্যানের ফ্যান, ছোট ফ্যানটা দিয়ে।
এই দেখো মা আমাকে দিয়েছে প্রেসার কুকার, 5 লিটারের প্রেসার কুকার। এমন ভাবে গিট মার আমি খুলতে পারছি না, ওই জন্য আর দেখালাম না। এটা আমি অবশ্যই পরে দেখাবো যখন খুলবো। তো এই ছিল দেওয়া নেওয়ার। আমি কি দেখিয়ে দিয়েছি সেটাও দেখাচ্ছি।
এই দেখো, আমি কিন্তু এবছর মাকে কিছু দিইনি জামাই ষষ্ঠীতে, বাবার জন্য নিয়ে এসেছি। বাবার একটা গলায় রূপোর চেন ছিল, সেটা কিন্তু ছিঁড়ে গেছিলো, তো তার জন্যই আমি বাবাকে নতুন করে রূপোর চেন গড়িয়ে দিয়েছি। এবছর মাকে আর জামাই ষষ্ঠীতে কিছু দিইনি, তার বিপরীতে বাবাকে দিয়েছি উপহার। যাই হোক, দিদি মাকে দিয়েছে, দিদি মাকে প্রেশার কুকার দিয়েছে, ননস্টিকের প্রেশার কুকার। আমি কিন্তু দিয়েছি বাবাকে এই রূপোর চেনটা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এইদিকে দেখো মা জামাই ষষ্ঠীর যে ডালা সাজাবে তার কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো সম্পূর্ণ ডালা কিন্তু সাজানো কমপ্লিট। এবার জামাইদের বসিয়ে বরণ করবে, আর যা যা নিয়ম আচার আছে সেগুলো কিন্তু করবে। আর তোমাদের কাদের কাদের বাড়িতে জামাই ষষ্ঠীর নিয়ম আচার আছে অবশ্যই কিন্তু জানিও। আমাদের মতো ভ্লগটায় চোখ রাখো, দেখলে জানতে পারবে আমাদের কী কী নিয়ম, আর আমাদের নিয়মের মতো কাদের কাদের নিয়ম আছে সেটাও কিন্তু জানিও। এ দেখো আমাদের হলুদ সুতো পরাতে হয়, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করতে হয়, ফল দিয়ে তো আর পাখা দিয়ে সার দিতে হয়, এইসব নিয়মগুলো আছে। তো দেখো প্রথমেই যেহেতু সঞ্জয় দা বড়, তাই বড় জামাইকে কিন্তু নিয়ম আচারটা প্রথম শুরু করলো বড় জামাইকে দিয়ে। প্রথমে ষষ্ঠী পুজোর যে হলুদ ধাগাটা সেটা পরিয়ে দিল, তারপরে এবার ছোট জামাইকে পরিয়ে দেবে, মানে তোমাদের দাদা ভাইকে। অ্যাকচুয়ালি এই নিয়মটা আরও বড় ছিল, সেই নিয়মটাকে কিন্তু এখন ছোট করতে করতে অনেক ছোট হয়ে গেছে। কারণ এটা হচ্ছে গঙ্গায় গিয়ে বেলতলার নিচে বসে পুজো করতে হয়, অনেক কিছু নিয়ম আছে। ছোটোবেলা থেকে দেখে এসেছি, যখন আমরা ছোট ছিলাম মা বাপের বাড়ি যেত তখন, মানে আমরা মামা বাড়ি যেতাম, তখনও কিন্তু এই নিয়মগুলো দেখেছি। আর আমার ঠাকুরদার বাড়িতেও কিন্তু সেম নিয়মই আছে, যখন পিসিরা আসতো ঠাম্মা করতো সেটাও দেখেছি। তো দেখো দুই জামাইকে তো সার দেওয়া হয়ে গেছে, এবার দুই নাতিপুতিকে কিন্তু সার দেওয়ার জন্য মা ডেকে নিয়েছে। আর ওরা তো দেখতেই পাচ্ছিলে ওপরে বসে বসে কার্টুন দেখতে দুই ভাই বোন ব্যস্ত। তো এই সারটা নেওয়ার জন্য ওদেরকে জোর জবরদস্তি এক প্রকার ডেকে নামানো হলো।
আর মা দেখো এবার দুই ভাই বোনকে আশীর্বাদ করে দিচ্ছে, পাখার হাওয়া দিয়ে সার দিচ্ছে। এই নিয়মগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, সবার হয়ে গেছে, এবার দিদিকে সার দিয়ে দিল, তারপরে দেখো মা আমাকেও সার দিয়ে দিচ্ছে। আর ও পাশে কিন্তু সঞ্জয়দা কিন্তু মিষ্টি খেতে ব্যস্ত হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তারপরে তো দুপুরের লাঞ্চ আছে। আর আজকে মানে জামাই ষষ্ঠীর ভ্লগটা আমার দিতে অনেকটা লেট হয়ে গেল। তোমরা জামাই ষষ্ঠীর দিন কে কীভাবে মজা করে কাটিয়েছো, কার বাড়িতে কী কী নিয়ম আচার ছিল, লাঞ্চ কী কী ছিল, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমরা এই বছর জামাই ষষ্ঠীতে মাকে কী দিলে সেটাও কিন্তু জানিও। যাই হোক, দেখো এখানে কিন্তু আমাদের নিয়ম আচার সব শেষ হয়ে গেছে। মা তারপরে বললো সবাই মিলে খেয়ে নাও। যাই হোক, এখানে দেখো পাপানকে আমি জামাই ষষ্ঠীর ফটোশ্যুট করবো বলে সাজিয়েছিলাম। যাই হোক, ফটোশ্যুট হওয়ার পর কিন্তু এতটা গরম লাগছিল যে স্নান করে এসেছি দেখো। আর আজকে ভীষণ গরম পড়েছে, প্রতি বছর জামাই ষষ্ঠীর দিনটা যে কী বিকট গরম পড়ে, মানে জামাইদের একদম সেদ্ধ করে দেয়। যাই হোক, স্নান টান করে এসেছি। দেখো মার ঠাকুর ঘরে চলে এলাম একটু ঠাকুরকে নমো করতে। আর এদিকে দেখো মার কিন্তু পুজোও করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে একেবারে চলে এলাম দুপুরের লাঞ্চে। দেখো মা আর দিদি মিলে সবাইকে খেতে দিচ্ছে, সঞ্জয় দা, পুকু আর ঠাম্মা মিলে খেয়ে নিচ্ছে। তারপরে কিন্তু আমরা পরে বসেছিলাম, তোমার দাদা ভাই, দিদি, আমি, ভাই, আমার ভাই। যাই হোক, দেখো আজকে কিন্তু মেনুতে ছিল ভাজা ভুজি, আর ছিল মাছের মাথা দিয়ে ডাল, আর মাটন, চাটনি, দই, মিষ্টি, পাঁপড় এসব কিন্তু ছিল। গরমে মা বেশি কিছু রান্না করতে চেয়েছিল, কিন্তু আমরাই বারণ করেছি, কারণ প্রতি বছর না রান্না করা হয় আর খাবারগুলো নষ্ট হয়। তার জন্য বলেছিলাম যে এবছর হালকা পাতলার মধ্যে করো। আর এই মাছের মাথাটা ডালটা দিদি করেছিল, জাস্ট ওয়াও হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর মাংসটা কিন্তু মা করেছিল, মাটনটা। আর মার হাতের মাটনটা কি বলবো, এত ভালো করে, মানে 8 থেকে 80 সবাই খেতে পারবে, আর সত্যি খুব টেস্টি। যাই হোক, আজকে এই আনন্দের দিনে কিন্তু একটা দুঃখেরও খবর আছে। দিদি আর সঞ্জয় দাকে কিন্তু চলে যেতে হচ্ছে। সঞ্জয় দার যেহেতু একটু আর্জেন্ট কাজ পড়ে গেছে, তাই জন্য দেখো ওরা টাটা বাই বাই করে চলে যাচ্ছে। আর পাপান তো ওদেরকে কিছুতেই যেতে দেবে না, তাই সঞ্জয় দা এক পাক গাড়ি করে ঘুরিয়ে নিয়ে এলো। আর দিদিরা দেখো টাটা বাই বাই করে চলে গেল, আর পাপান কিন্তু এখানে অনেক কাজ ছিল। যাই হোক, তারপরে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে, মানে বিকেলটা একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা একটু রেডি হয়েছি। তোমাদের দাদাভাই বাড়ি আছে আর আমরা কোথাও বেরোবো না, সেটা কিন্তু কোনোদিনই হয়নি। ও কিন্তু বাড়িতে থাকলেই আমাদেরকে বিকেলে ঘুরতে নিয়ে যায়। তো দেখো গাড়িতে কিন্তু বসেও পড়েছি, এবার কিন্তু ঘুরতে বেরোনোর পালা। আর কোথায় ঘুরতে যাচ্ছি আজকে অবশ্যই জানাচ্ছি। তো দেখো প্রথমেই কিন্তু বেরিয়ে পড়লাম। আর আজকের ওয়েদারটা বললামই তো বাইরে ভীষণ গরম, কিন্তু বিকেলে এক প্রকার মনে হচ্ছিল।
मेरे साथ कोई रात गुजार, तुझे सुबह तक मैं
অনেকদিন পর গানটা শুনে কিন্তু গুনগুন করে গান গেয়েই ফেললাম। আর আজকে কিন্তু বাইরের ওয়েদারটা দেখে বিকেলে মনে হচ্ছিল বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। সেই একই পচা গরম নিয়েই কিন্তু জামাই ষষ্ঠীটা কাটিয়েছি। তো দেখো আমি চলে এসেছিলাম একটু কাঁচরাপাড়ায় শপিং করতে। তার আগে চলে গেছিলাম দেখো শান্তিপুরের জোরদার শাড়ি হাউসে। কি ভাবছো, শান্তিপুরে চলে গেলাম কাঁচরাপাড়া থেকে? না না, আমাদের কাঁচরাপাড়াতেই কিন্তু এখন শান্তিপুরের স্বাদ পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছো, আমাদের কাঁচরাপাড়ায় আগমনী শাড়ি হাউসের ঠিক উল্টো দিকেই কিন্তু নতুন ওপেনিং হয়েছে জোরদার শাড়ি হাউস। শান্তিপুরে যা যা শাড়ি পাওয়া যায়, আর শান্তিপুরের জোরদার শাড়ি হাউসের কথা তোমরা সবাই কম বেশি জানো, সেটাই কিন্তু একটা আউটলেট খুলেছে আমাদের কাঁচরাপাড়ায়। তো এটা কিন্তু পয়লা বৈশাখের দিন ওপেনিং হয়েছে, আমি কিন্তু আসিনি, আজকে প্রথমবার এলাম। আর এখানে এসে তো আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, মানে এত সুন্দর কালেকশান আর এত হিউজ কালেকশান এত কম প্রাইসে আমাদের কাঁচরাপাড়ার বুকে জাস্ট ভাবা যায় না। এখানে এসে কোনটা ছেড়ে যে কোনটার দিকে তাকাবো বা কোনটা নেব, আমি কিন্তু একটু মানে জাস্ট ভাবতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছিলাম। আর এখানে দেখো যে শাড়িতে মানে শাড়ির তাঁত মেশিনটা সেটা কিন্তু ছিল। যাই হোক, জামদানির এক একটা কালেকশান এক একটা ফ্লোর মানে ইসেতে খুব সুন্দর। এখানে এসে কিন্তু আমি কয়েকটা শাড়ি দেখে নিচ্ছিলাম, এখান দিয়ে কয়েকটা কিন্তু শপিংও করেছি। অ্যাকচুয়ালি আমাদের একটা ইনভিটেশন আছে, সেখানে যেতে হবে বলে আমি কিন্তু এখান থেকে শাড়ি কিনে মানে শাড়ি চুজ করছিলাম। আর তুমি কোন শাড়িটা ছেড়ে কোন শাড়িটা দেখবে, প্রত্যেক কটা শাড়ি দেখে চুজেবল, পছন্দ হবে, পছন্দ হবে না এমন কোনো নেই শাড়ি। তো আমি শাড়ি দেখছিলাম, মানে বেশ কয়েকটা দেখেছি, তার মধ্যেই কিন্তু পছন্দ হয়ে গেছে, এত দারুণ দারুণ কালেকশান। তারপরে চলে এলাম দেখো পাঞ্জাবির কালেকশানে, পাঞ্জাবি নিলাম। পুরো আউটলেটটা তোমাদেরকে ঘুরে দেখালাম না, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। দেখো শপিং করে কিন্তু এখন বেরিয়ে পড়লাম। তারপরে চলে এলাম আমাদের হালি শহরের ক্যাফে একান্তেতে। এখানে অনেক দিন পর এলাম, একটু সন্ধেবেলায় সময় কাটাবো না একটু ভালো আজকের দিনে, সেটা হয় না। তো দেখো এখানে চলে এলাম। আর এখানের অ্যাম্বিয়েন্সটাও আজকে কিন্তু ভালো ছিল। আর অ্যাকচুয়ালি আজকে যেখানেই গেছি না কেন সব জায়গায় ভিড়। অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীটা পড়েছে রোববার, মানে যেই জামাইরাও হয়তো কাজের জন্য আগের বছর জামাই ষষ্ঠী করতে আসতে পারেনি, কিন্তু এবছর আসবে, কারণ সানডেতে সবারই ছুটি থাকে কম বেশি। আর তার মধ্যে স্পেশাল ডে একটা জামাইদের জামাই ষষ্ঠী, মেয়ে জামাইরা তো প্রত্যেকেই বাপের বাড়িতে আসবেই, তাই জন্য কিন্তু যেখানেই যাচ্ছিলাম না কেন সেখানেই কিন্তু অনেক লোকের সমাগম, বেশ ভিড়ভাড় ছিল। তো এখানে এসেই পাপানকে দেখো জাম্পিং বেডে তুলে দিয়েছিলাম। আর পাপান এত দুষ্টু, কিছুতে ভয় পায় না, কিন্তু জাম্পিং বেডে একটু ভয় ভয় পাচ্ছিল, তাই প্রথম দেখলাম পাপানকে কিছুতে ভয় পেতে। আর এখানে দেখো পাপানের মতো একটা চুটকু উঠেছিল, ওরা দুজনে মিলে কিন্তু জাম্পিং করছিল। দেখো পাপানকে যেই বেডটা জাম্প করাচ্ছিলাম ও কিন্তু ভয় পাচ্ছিল। তারপরে দেখো পাপানকে বসিয়ে দিয়েছি, এবার কিন্তু ও আস্তে আস্তে বুঝতে পারছে জিনিসটার, মজা করছে। আগের বার যখন চড়িয়েছিলাম তখন কিন্তু অনেকটাই ছোট ছিল। যাই হোক, তারপরে এসেছি, খালি মুখে ফিরে যাব সেটা তো হয় না, তাই সন্ধেবেলা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি উইথ কিন্তু ফিশ ফিঙ্গার অর্ডার করে দিলাম। আর খেতে খেতে তোমার দাদাভাইয়ের সাথে একটা সুন্দর সময় কাটিয়ে নিলাম। আর এখানের খাবার দাবার মোটামুটি, খুব একটা টেস্টফুল না, আবার খুব খারাপও না, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে মোটামুটি। যাই হোক, এখানে দেখো পাপান ওই ইমিউনিসটা দেখে, মানে ওটা দেখে ভাবছিল বাটার, তাই খেতে চাইছিলো, তাই পাপানের জিভে একটু দিলাম, ওর ভালো লাগেনি। আর এইদিকে দেখো ছেলে বাবাকে খাইয়ে দিচ্ছে, মানে পাপা বলতে আমার ছেলে অজ্ঞান, সব কিছু পাপাকে। আমি বললাম মামাকে খাইয়ে দাও, দিল না, ও পাপাকে খাইয়ে দেবে। যাই হোক, দেখো এখানে অনেক ফটো সেশন করে ছবি টবি তুলে বেশ অনেকটা সময় কাটিয়ে কিন্তু এবার বাড়ি চলে যাওয়ার পালা। মা ফোন করছিল কখন আসবি তোরা, দিদিও বাড়ি চলে গেছে, মা ভাবছে আমরাও যদি চলে যাই, মার তাই মনটা খারাপ হয়ে যাচ্ছিলো। আর পাপান এসে তো এখানে ভীষণ এনজয় করেছে, আর বাড়ি যেতে চাইছিল না। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, টাটা, দেখা হবে আবার দাঁড়িয়ে নতুন পেজে, বাই বাই।